আমরা দেখলাম আমরা সকলে ওনাকে মেনে নিলেও উনি আমাদের সকলকে মেনে নিতে পারছেন না। দুটি পরিচয়, একটা নির্যাতনকারী, একটা নির্যাতিত, এইভাবে দেশকে ভাগ করার ব্যবস্থা করলেন। ইউনিভার্সিটির ছাত্ররা তাদের চাকরির জন্য কোটা সিস্টেমের সংস্কারের জন্য দাবিতে একটি আন্দোলন তুলেছে। সে আন্দোলনটা বলা যায় 1 জুলাই 2024-এ প্রাতিষ্ঠানিকভাবে এটা জানানো হয়। ইউনিভার্সিটির ছাত্ররা তাদের চাকরির জন্য একটি আন্দোলন করেছিলেন। সেখানে বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার করে তাদের ন্যায়সঙ্গত দাবিকে পাশ কাটিয়ে সরকার যখন বিভিন্নভাবে, তৎকালীন হাসিনা সরকার বিভিন্নভাবে উৎপীড়ন, নিপীড়ন, নির্যাতন শুরু করলো অযৌক্তিকভাবে, তখন এখানে অন্যান্য স্কুল কলেজের ছাত্র পরস্পর তারা বিভিন্ন ধরনের সাধারণ জনগণ, মেহনতি শ্রমিক, কৃষক সকলেই এর সঙ্গে জয় করলো। এবং সেখানে সে যেটা ছিল একটি কোটা সংস্কারের আন্দোলন ছাত্রদের, সেটা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। এবং এখানে প্রথম দিন 3রা জুলাই থেকে শুরু করে পরবর্তীতে সংসদে বলার থেকে শুরু করে পরবর্তীতে প্রতিটি স্তরে প্রতিটি দিন বিভিন্ন সময় আমি বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, সব সংবাদপত্রের সাক্ষাৎকারের মাধ্যমে এই আন্দোলনকে সমর্থন করেছি। এবং এই আন্দোলনকে আমাদের জাতীয় পার্টি 28শে জুলাই সর্বাত্মকভাবে একটি বর্ধিত সভার মাধ্যমে আমরা এটাকে সর্বাত্মক সহযোগিতা করার এবং এখানে অহিংস এই ছাত্র জনতার আন্দোলনকে আমরা একাত্মতা ঘোষণা করেছিলাম, এটা সকলে জানে। এবং সেই করতে গিয়ে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের মানুষ নিহত হয়েছেন, রংপুরে দুজন মানুষ নিহত হয়েছেন, তাদের ঠিকানা সহ আমি প্রেসকে সাপ্লাই করেছিলাম তাদের নাম, এবং 4 জন মানুষকে অ্যারেস্ট করা হয়েছিল, তাদের সমস্ত কিছু আমরা রোজ জাতীয় পার্টির এবং বিভিন্ন মানুষের প্রায় 20-30 জনের হুলিয়া হয়েছিল তৎকালীন সময় যখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
দুঃখের বিষয় হলো আমরা কিন্তু তখন এটা জানতাম অহিংস আন্দোলন এবং সেইভাবে আমরা সমর্থন দিয়েছিলাম। পরবর্তীকালে আমরা যখন 5ই আগস্ট যখন সরকার গঠন করা হয় আমরা সেখানে ছিলাম। আমাদের সকলে মিলে ঠিক করা হলো যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে, সকলে যখন প্রস্তাব করলো আমরাও সেই প্রস্তাবের সঙ্গে একমত হলাম, সকলে আমরা একমত হলাম ওনার বিষয়। কেন আমরা ধরে নিয়েছিলাম উনি হবেন নিউট্রাল, উনি হবেন নিরপেক্ষ একজন ব্যক্তি এবং উনি হবেন লোভ লালসার ঊর্ধ্বে, ওনার ক্ষমতার লোভ থাকবে না, ওনার টাকা পয়সার লোভ থাকবে না, ওনার মান সম্মান সদস্য পৃথিবীতে আছে, এইরকম একজন মানুষকে আমাদের দরকার এই মুহূর্তে একটি সংকট মোকাবেলার জন্য। আমরা সকলে ওনাকে সমর্থন দিলাম, ওনাকে মেনে নিলাম, ওনার সঙ্গে থাকলাম। কিন্তু পরবর্তীকালে আমরা যত দিন যেতে থাকলো আমরা দেখলাম আমরা সকলে ওনাকে মেনে নিলেও উনি আমাদের সকলকে মেনে নিতে পারছেন না। ওনার নিজস্ব যারা ওনার ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ, তারা দেখা গেল যে বিভিন্নভাবে দেশকে বিভাজিত করার কাজে লিপ্ত হয়েছেন। এবং সেই বিভাজনটি আমি নিজে একটু অ্যানালাইসিস করে দেখেছি, অত্যন্ত একটা অদ্ভুতভাবে বিভাজন, একটি বিভাজন তারা করলেন। একটা তাদের ব্রড গাইডলাইন হলো যে একটা হলো আমাদের বৈষম্য বিরোধী, বৈষম্যের বিরোধী সংগ্রামের বৈষম্য বিরোধী শক্তি, সংগ্রামের শক্তি, আর একটা হলো ফ্যাসিস্ট বিরোধী বৈষম্য না, ফ্যাসিস্ট বিরোধী শক্তি, আর একটা হলো ফ্যাসিস্টের দোসর এবং ফ্যাসিস্ট। এবং সেটাও তারা ঠিক করলেন কিভাবে? যারা আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্নভাবে কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছেন এবং যারা নির্যাতিত হতে পারতেন এবং ওনাদের ইচ্ছা মতো কিছু লোককে নিয়ে ওনারা দেশপ্রেমিক হিসাবে এবং তাদেরকে ওনারা এই ফ্যাসিস্ট বিরোধী শক্তি হিসাবে আখ্যায়িত করলেন। আর বাইরে যারা কোনো ধরনের কোনো নির্যাতনের শিকার হন নাই তারা দেশপ্রেমিক নন এবং তারা এখানে থাকুন, তারা এই বৈষম্য আন্দোলনে আছেন বা ছিলেন সেটা বড় কথা নয়, এবং যারা বৈষম্য আন্দোলনে ছিলেন সেটা বড় কথা নয় যদি তারা কোনো না কোনোভাবে কোনো নাগরিক কোনো আওয়ামী লীগের সঙ্গে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট হতেন, আত্মীয় স্বজন বা কোনোখানে গেলেন পাড়ায় একটা ছবি তুললো, এইভাবে ভাগ করে একটি ভাগকে আরেক ভাগের উপরে 50%-এর লোকের মতো দুই ভাগ হয়ে গেল। 1% ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে ফ্যাসিস্ট, আর একটা হলো ফ্যাসিস্টদের দোসর এবং ফ্যাসিস্ট, এইভাবে দুই ভাগ করা হলো এবং এক ভাগকে আর এক ভাগের উপরে প্রতিহিংসা চরিতার্থ করার সর্বাত্মক সুযোগ সুবিধা করে দেওয়া হলো। সেখানে পুলিশ, সেখানে প্রশাসন, সেখানে বিচার বিভাগ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই কাজে সহায়তা করলেন এবং যাদেরকে তারা ফ্যাসিস্ট দোসর এবং ফ্যাসিস্টদের ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করলো তাদেরকে বিনা বিচারে যে কোনো জায়গায় যে কোনো ধরনের অপমান, অত্যাচার, সমস্ত তার বাড়িঘর লুণ্ঠন, তাদের অফিস আদালত আগুন দেওয়া, তাদের ইন্ডাস্ট্রি নষ্ট করে দেওয়া, বিভিন্নভাবে তাদেরকে ভুল মামলা দিয়ে, হয়রানিমূলক মামলা দিয়ে তাদের অত্যাচার অনাচার চালিয়ে যাওয়া শুরু হলো এবং দেশকে দুইভাবে একটা মুখোমুখি দুটি পরিচয়, একটা নির্যাতনকারী, একটা নির্যাতিত, এইভাবে দেশকে ভাগ করার ব্যবস্থা করলেন।